কি বাবা, রাগ করছস কেন? হ্যাঁ, কিসে এত রাগ করলে হয়? হ্যাঁ, কি মায়া মায়া চেহারা, হ্যাঁ, মায়াবী একটা লুক দিয়ে দিছে। হ্যাঁ, অলরেডি আসতে না আসতেই। আরে তার যে কি মায়া। হ্যাঁ, আসলে দেখেন, আমি খামারে ঢোকার পর পরেই প্রত্যেকটা গরু আমার দিকে এগিয়ে আসতেছে। তার মানে আমার ডাকে ওরা সাড়া দিচ্ছে, আমাকে তারা বোঝানোর চেষ্টা করতেছে যে তোমাকে আমরা স্বাগত জানিয়ে নিলাম, তোমাদেরকে আমি গ্রহণ করে নিলাম। আসলে মানুষ বলে আমার সাথে আমার গরু কথা বলে না। দেখেন, আসলে গরু কি কথা বলতে পারে? হ্যাঁ, পারে না। সে তার অঙ্গভঙ্গি দিয়ে আপনাকে বোঝাবে সে আপনার সাথে কথা বলতে চায়। এই দেখেন আমার একটি গরু, দেখেন কি করে, দেখেন দেখেন কি করে, দেখেন, দেখছেন, জাস্ট আমি হাতটা রাখছি, এই যে দেখেন, এই যে দেখেন, মানে সে আমার প্রতি সন্তুষ্ট। হ্যাঁ, এটাই হচ্ছে ভালোবাসা, এটাই হচ্ছে প্রেম। যখন আপনি তার মনের ভাষা, মনের আবেগ, মনের কথাগুলো আপনি বুঝবেন, তখনই আপনি একজন সফল খামারি।